মুহাম্মদ। আপনার একটা গল্প বলি, বুখারী শরীফেই আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাচ্ছেন যুদ্ধে, সফরে, পানি নেই, পানি শূন্য, কোথাও কারোর পানি নেই। সকালবেলায় ফজরের নামাজ পড়েছে, সবাই অস্থির। তারপরে একজন নামাজ না পড়ে বসে আছে। কি হয়েছে, তুমি নামাজ পড়লে না? হুজুর আমার গোসল ফরজ হয়েছে, পানি নেই। তুমি তেমন করে নামাজ পড়ে নাও। যাত্রা শুরু করলেন। এখন পানি অজু নাই করলাম, তেমন করলাম অজুর বদলে, কিন্তু গালে দেবো কি, মাটি তো আর পানির বদলে খাওয়া যায় না। ফাশাকাউনা ইলা রাসূল আতাশ, ইয়া রাসূল আমরা সব পিপাসার্ত হয়ে গেছি, হুজুর মরে যাবো, হুজুর খুব পিপাসা, রোদ উঠে গেছে, কষ্ট হচ্ছে। রাসূল বললেন দাঁড়াও, বললেন যাও এইদিকে যাও, দেখবো একজন মহিলা পানি নিয়ে আসে, পানি নিয়ে যাচ্ছে। মরুভূমি তো একশো দেড়শো কিলোর ভিতর অনেক সময় পানি পাওয়া যায় না। তো এখন তোমরা একটু এই পথে যাও, দেখবো একজন মহিলা পানি নিয়ে যাচ্ছে, ওনাকে নিয়ে এসো। তো সাহাবীরা দুই তিনজন গেলেন, যে দেখলেন ঠিক একটা মহিলা দুই পাশে দুটো পানির ঘোড়া, ওই চামড়ার মশকে করে দুই পাশে নিয়ে একটা উটের পিঠে চড়ে টুকটাক করে যাচ্ছে মহিলা। তো বলছে যে আচ্ছা আপনি যে পানি আনলেন কত দূর থেকে? বলে যে দুই দিনের পথ, তোমাদের পানির কাছে যাইতে অন্তত প্রায় দুই দিন লাগবে। আমি সেইখান থেকে পানি নিয়ে আমার মহল্লায় যাচ্ছি, আমাদের যেখানে আমাদের বেদুইনদের তাঁবু ওখানে যাচ্ছি। বলে যে আমরা তো অত দূরে যে পানি নিতে পারবো না, তাহলে আপনি একটু আমাদের সাথে আসেন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন। বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই যে সবাই যার সাবি বলে, সাবি হয়ে গেছে, ওহাবি হয়ে গেছে। সাবা মানে হলো সবে, মানে যারা সমাজের বাপদাদার প্রচলিত দিন বাদ দিয়ে নতুন কিছু বলে। যেমন আমরা যখন তৌহিদের সুন্নতের কথা বলি, মানুষ কি বলে, ওহাবি হয়ে গেছে। কোনো দোষ নেই, কোরআনে আছে, হাদিসে আছে, সুন্নতে আছে, সাহাবীরা আছে, কিন্তু মানুষদেরকে তো কিছু বলতে হবে। কি বলতে হবে? ওহাবি হয়ে গেছে। তার মানে লোকটা কোনো দোষ নেই কিন্তু খারাপ, কারণ আমার সাথে মেলে না ওর মত। ওহাবি হয়ে গেছে মানে কি? কোরআন মানে না মানে, হাদিস মানে না মানে, নবী মানে না মানে, কি মানে না? আউলিয়াদের মানে না, অলিয়াল্লাহদের মানে না। অলিয়াদের মানে না মানে কোথায় বলেছে মানে না, সবারই তো মানছে। বলে না না ওহাবি হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজের মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাওয়াত দিতেন সবগুলোই তারা মানতে বাধ্য। আল্লাহ এক, তারা মানত, আল্লাহর ইবাদত করো মানত, পিতামাতার খেদমত করো মানত, মিথ্যা কথা বলো না মানত। রাসূলুল্লাহ সাল্লাম যত দাওয়াত মক্কায় দিয়েছেন, মক্কায় তার পর্দার দাওয়াত দেননি, মদ খাওয়া বন্ধ করেননি। আরবের মানুষ সবগুলোই স্বীকার করতো যে এগুলো ভালো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোষটা করছে? তিনি বলছেন যে ইয়াগুস ইয়াউক সুয়া নাস সবার ভক্তি করো, শুধু আল্লাহর কাছে চাও। এ কথাও যে খারাপ এটা বলা কঠিন, যুক্তি দিলে বেরোয় না। এই জন্য সবাই বলতে গেল সবা মোহাম্মদ, সবে হয়ে গেছে, অর্থাৎ বাপদাদার ধর্ম ত্যাগ করে নতুন কথা বলা শুরু করেছে, সবই ঠিক আছে, একটু উল্টেই ফেলেছে।